আমাদের মাদ্রাসাগুলি হয়েছে এখন কি জানেন এটা জেলখানা বাচ্চা যাতে এখান থেকে বাইর হইতে না পারে আহারে মুরুগের বাচ্চার মতো মুরুগের বাচ্চাগুলা মা থেকে আলাদা করলে যেমন ছটফট করে এই বাচ্চাগুলাকে একটা বাক্সের ভিতরে ঢুকে এক সপ্তাহ তালা দিয়ে রাখা হয় এটা অমানবিক এটা কখনো মানবিক হতে পারে আপনার ছেলে আপনার মেয়ে আপনার বাচ্চা আপনার স্ত্রীদেরকে নিয়ে মাঝে মধ্যে বাইরে যাবেন খাওয়ার জন্য বাইরে ঘুরতে যাবেন এটা শুনদা এটা কি সুন্ আল্লাহ রাসুলসাল্লাল্লাহ আলি সাল্লাম তিনি বাচ্চাদেরকে অনেক আদর করতেন আপনি আপনার বাচ্চাদেরকে নিয়ে আপনার তৌফিক অনুযায়ী একটু ঘুরতে যাবেন মাঝে মধ্যে একটু বাইরে নিয়ে খাওয়াবেন এতে আনন্দ আছে না নাই আনন্দ আমি মাঝে মধ্যে যাই একদিন আমি রেড রুফিনে গেছি আরেকজন দেখছে খুব বড় মাপের নেতা তা আমাকে বলতেছে ভাই হুজুররাও হোটেলে যেয়ে খায় তা আমি কইলাম আমরা যেটা খাই এটা তো হালাল টাকা একটা হালাল গ্যারান্টি আপনি সব সবসময় গোড়ায় হাত দেন বাচ্চাদেরকে কত ভালোবাসছে আম্মা যান বর্ণন হাদিস হজরত আনাস বিন মালিক থেকে হাদিস বর্ণিত আসছেন তিনি বলেন আলাইহি সাল্লা পরিবার পরিজন তাদেরকে তাদের প্রতি এতটাই দয়াবান ছিলেন বাচ্চাদের প্রতি এত দয়াবান ছিলেন তিনি বাচ্চাদেরকে কখনো জোরে ধমকি দিতেন না কি দিত না ধমকি দিতেন না রাসুল ঈদের নামাজে ইমামতি শুরু করলেন বোকারি মুসলিমের আদিস ঈদের নামাজে রাসুল ইমামতি করতেছে ঈদের নামাজে ছোট সুরা পড়া হয় না বড় সুরা পড়া হয় ঈদের নামাজে সন্ন্যাদ ইজাসমা ওং ফাতারত সাব্বিহিসমা রব্বিকাল আলা এই দুইটা সূরা পড়া সন্নত কিন্তু আসলাম সেদিন ঈদের নামাজে জামা শুরু থেকে ঈদগাহের মধ্যে বাচ্চাদের এটা আপনারা আপনাদের ঈদগায় তো মহিলা আসে না তাই না আমি যেখানে পড়াই মহিলারা আসে বাচ্চার কান্না শুনতে পাই তো কথাটা শুনে রাসুজলাম নামাজে শুরু করলেন পেছন থেকে বাচ্চাদের কান্না শোনা যায় যেহেতু মায়েরাও কি করছে নামাজের মধ্যে আছে এবার যখন কান্না শুরু করতেছিল আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম নামাজটাকে লম্বা করেন নাই ছোট্ট ছোট্ট সূরা দিয়া নামাজটা পড়ালেন কারাম বললেন হুজুর ঈদের জামাতে তো এত ছোট সুরা আপনি পড়েন না লম্বাই তো করেন আল্লাহ রাসুল বলেন আমি চাইছিলাম নামাজটা লম্বা করব কিন্তু শিশু বাচ্চাদের কান্না আমার কানে আসলো আমি বুঝতে পারলাম নামাজ যদি লম্বা হয় মায়েদের কষ্ট হবে বাচ্চারা মাদেরকে ডিস্টার্ব করতেছে সেই জন্য বাচ্চাদের আদরের কারণে বাচ্চাদেরকে সম্মান দেওয়ার কারণে স্নেহের কারণে আমি নামাজটা আজকে ছোট করে দিলাম আল্লাহু আল্লাহ এটা হলো ইসলাম কি নাই বেজাল নাই নামাজে দাঁড়াইলেন বাচ্চারা বিষাপ করতেছেন মায়েদেরকে আমি সেজন্য নামাজটা ছোট করেছি আচরের নামাজে রাসুল ইমামতি করতেছিলেন তাদের দাবহ রায়ার দৌলত দাঁড়ানু বলেন রাসূল শেষদায় গেছে আর খবর নাই আমরা মনে করলাম রাসূল কি নামাজের ভিতরে ইন্তেকাল করলো নাকি কিন্তু রাসূল যেহেতু মাথা তোলে না আমরাও তুলতে পারতেছি না লম্বা শেজদা দা রাসুল দিলেন নামাজের পরে জিজ্ঞেস করলাম গো এত লম্বা সেজদা কেন কোনদিন তো দেখি নাই আল্লাহ বললেন আমি যখন ছিলাম একটা বাচ্চা এসে আমার কাদের উপরে বসা ছিল বাচ্চাটা যতক্ষণ নামে আমি ছেড়ে নাই কারণ বাচ্চাটার কষ্ট হবে বাচ্চার কি হবে আর আমাদের মাদ্রাসাগুলি হয়েছে এখন কি জানেন এটা জেলখানা মাদ্রাসাগুলা কিছু কিছু মাদ্রাসা আছে জেলখানা এখন আবার চেঞ্জ হইতেছে আলহামদুলিল্লাহ এখন কিন্তু অনেক মাদ্রাসার মধ্যে খেলাধুলার আয়োজন কি কিন্তু এটা জেলখানা বানাইছে বাচ্চা যাতে এখান থেকে বাইর হইতে না পারে আহারে মুরুগের বাচ্চার মতো মুরুগের বাচ্চাগুলা মা থেকে আলাদা করলে যেমন ছটফট করে এই বাচ্চাগুলাকে একটা বাক্সের ভিতরে ঢুকে এক সপ্তাহ তালা দিয়ে রাখা হয় এটা অমানবিক এটা কখনো মানবিক হতে পারে না